দর্শক, যে মানুষগুলো পাহাড়ি অঞ্চলে বসবাস করে এই মানুষগুলো প্রতিদিন জীবনযাপনের জন্য বিভিন্ন রকম পদ্ধতি বুদ্ধি খাটিয়ে তারা কিন্তু আয় উপার্জন করে। তেমনি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা পাহাড়ি মেয়ে জেলের বুদ্ধি খাটিয়ে মাছ ধরে জীবনযাপন করার দৃশ্য দেখাবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, পুরোপুরি দেখতে থাকুন। মেয়েটা মশারির মতো করে একটা খাঁচা বানিয়ে নিয়ে এসেছে, এবার মাছের খাবার তৈরি করছে মাছ ধরার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিম আছে, কিছু মাছের গুঁড়ো খাবার আছে, তারপরে রয়েছে বালি মাটি, এগুলো মিক্সিং করে বল বল করে নেওয়া হচ্ছে। দেখুন কতটা বুদ্ধি খাটিয়ে সে মাছ ধরে। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন, খুবই ইন্টারেস্টিং। এবার যে বলগুলো তৈরি করা হলো মাছের খাবার, এগুলো প্রতিটা ওই খাঁচার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, যেখানে মাছ রয়েছে ঠিক ওই জায়গাগুলোতে কিন্তু এইটা ডুবিয়ে দেওয়া হচ্ছে। পাহাড়ি অঞ্চলে কিন্তু এই ধরনের ছোটখাটো নদী থাকে, পাহাড়ি নদী, ঝর্ণার পানি, তারপরে পাহাড়ের পানি বেয়ে এসে খাল বিল তৈরি হয় এরকম। আর এখানে কিন্তু প্রচুর মাছ থাকে। তো ওই ফাঁদগুলো সে মাছ যেখানে যেখানে আছে সেখানে সুন্দরভাবে পেতে রেখে এসেছে। এবার আরেকটা পদ্ধতি করছে সে, এটা হচ্ছে একটা খাঁচার মতো, একটা বেশ চমৎকার গোল চাকতির মতো, এটা নেট দিয়ে বানিয়েছে। এবার বাঁশের সাথে দড়ি দিয়ে বেঁধে এটাকে কানেক্ট করছে। এবার ওই যে মাছের খাবারটা বানালো ডিম দিয়ে, কাদা দিয়ে, তারপরে গুঁড়ো মাছের খাবার দিয়ে, ওইটা এই চাকতির মধ্যে দিয়ে এটাকে ডুবিয়ে রাখলো। এখন চুপি চুপি সে এক জায়গায় বসে আছে। মাছ যখন এর ভেতরে আসবে খেতে, তখন সাথে সাথে গিয়ে চপ করে কিন্তু এটা তুলে ফেলবে আর মাছ পাবে। এই যে দেখুন কি চমৎকার একটা মাছ কিন্তু উঠে গেছে, সম্ভবত কার্পু জাতের মাছ। এভাবে কিন্তু বেশ কয়েকটা মাছ ধরবে। দেখতে থাকুন আপনারা, ভিডিওটা খুবই ভালো লাগবে। ওই যে বললাম পাহাড়ি অঞ্চলের মানুষজন কিন্তু বিভিন্ন রকম বুদ্ধি খাটিয়ে ওরা কিন্তু জীবনযাপন করে, এক একজন এক এক রকম প্রফেশনে থাকে। এই মেয়েটা হচ্ছে পাহাড়ি একটা মেয়ে জেলে, তো সে মাছ ধরে জীবনযাপন করে। তো এর মানে আর কি জীবন চিত্রটা দেখাচ্ছি। দেখুন আবারও মাছ পেয়েছে সে, দুইটা মাছ পেয়েছে এবার। এইগুলো কিন্তু কার্পু জাতেরই মাছ। এখন কিন্তু এই ফাঁদে মাছ ধরছে। আরেকটা ফাঁদ যেটা তৈরি করেছে ওইটা এই মাছ ধরা শেষ হলে ওগুলো গিয়ে তুলবে, শুরুতে যেগুলো ওই পানির মধ্যে ডুবিয়ে রেখেছিল সেগুলো। এই যে দেখুন বেশ চমৎকার, এবার দুইটা মাছ পেয়েছে, বড় বড় দেখা যাচ্ছে কার্পু মাছ। এভাবে কিন্তু আরো অনেক সে মাছ ধরবে। এই যে দেখতে পাচ্ছেন এই ফাঁদ দিয়ে তার মাছ ধরা কিন্তু কমপ্লিট। এখন সে চলে যাবে ওই যে যেটা পানির ভেতরে ডুবিয়ে রেখেছে তো সেটা তুলতে যাবে সে। দেখুন এখানে মাছ ধরা হয়ে গেছে, সেখান থেকে চলে যাচ্ছে। এবার এসেছে ওই ফাঁদগুলো তুলতে, পানির মধ্যে ডুবিয়ে রাখা ওইটা। এই যে একটা তুলেছে, হ্যাঁ মাছ পড়েছে সম্ভবত, হ্যাঁ এটাতেও মাছ পড়েছে। সে কিন্তু খুবই খুশি, আজকে কিন্তু সে অনেকগুলো মাছ পাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে সম্ভবত একটা শোল মাছ পড়েছে একটা খাঁচার মধ্যে, আর একটা কার্পু জাতের মাছ বা তেলাপিয়া সম্ভবত। এই যে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু ওই যে পানি রয়েছে পলিথিন, ওই পলিথিনের মধ্যে পানি দিয়ে মাছগুলোকে জীবিত রাখছে, কারণ এটা বাজারে নিয়ে গিয়ে তাকে আবার বিক্রি করতে হবে, কারণ জীবিত মাছ না হলে তাহলে দাম ভালো পাবে না। এই যে দেখতে পাচ্ছেন আরো দুইটা আরেক জায়গাতে রেখেছিল, ওই দুইটাতেও মাছ পড়েছে, এটাও কিন্তু তুলে নিচ্ছে। দর্শক কেমন লাগলো আজকে পাহাড়ি অঞ্চলের একটা মেয়ে জেলের বুদ্ধি খাটিয়ে মাছ ধরার দৃশ্যটা কমেন্ট করে জানাবেন। আর